TRP র অভাবে ধারাবাহিক বন্ধ হওয়া নতুন কোনো বিষয় নয়। বিভিন্ন চ্যানেলের বহু সিরিয়াল শেষ হয়ে গিয়েছে শুধুমাত্র দর্শকদের মুখ ফেরানোর কারণে। কয়েক বছর চলার পরে যেমন সিরিয়াল শেষ হয়, তেমনি কয়েক মাস যেতে না যেতে ইতি টানা হয় গল্পে। এবার জি বাংলার একটি ধারাবাহিকের ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে চলেছে বলেই খবর। TRP তুলতে পারছে না বলেই গুঞ্জন শোনা যাচ্ছে যে শেষ হতে চলেছে malabadal সিরিয়াল। গত বছর জুলাই মাসে শুরু হয়েছিল সিরিয়ালটি। বেশ অনেকদিন ধরেই দশটা পনেরো স্লটে পঁয়তাল্লিশ মিনিট ধরে সম্প্রচারণ হচ্ছিল এই ধারাবাহিকটি। প্রথম দিকে ভালো TRP তুললেও ইদানিং সিরিয়ালের TRP নেমে এসেছে একেবারে তলানিতে। TRP র কারণে নাকি সিরিয়ালটি শেষ করার সিদ্ধান্ত নিয়েছে চ্যানেল কর্তৃপক্ষ। বর্তমানে ধারাবাহিকের গল্প অনুযায়ী আয়লার জারিজুরি ফাঁস করার চেষ্টা করেছে ঘটক দিদি, কিন্তু গল্প বজায় থাকছে না বলেই অভিযোগ দর্শকের একাংশের, তাই হারাচ্ছে আগ্রহ। যদিও সিরিয়ালটি শেষ হওয়ার বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করা হয়নি চ্যানেলের তরফে। শুধুমাত্র malabadal নয়, জি বাংলার mithijhora সিরিয়ালটিও শেষ হতে বসেছে বলেই শোনা যাচ্ছে। বারবার রায়ের প্রতি অনির্বাণের সন্দেহ, দুজনের মধ্যে দূরত্ব বিরক্ত তৈরি করছে দর্শকদের মধ্যে। এদিকে TRP ও তেমন ওঠার নাম নেই, তাই এই সিরিয়ালটিও শেষ হয়ে যাওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে। তো বন্ধুরা, এই সিরিয়াল দুটোর মধ্যে তোমাদের কোনটা পছন্দের আর কোনটা শেষ হয়ে গেলে তোমাদের খারাপ লাগবে তা কমেন্ট করে অবশ্যই জানাও। ধন্যবাদ।